নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to my channel Mom's sathi vlog। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখানে আজকে একটু রোদও উঠেনি, আর এত কুয়াশা হয়েছে কি বলবো। এখন একটা বেজে গেছে, 1টা 8 বাজে, তাও কি না এই যে এখনো পুরো মানে সকালবেলার মতন হয়ে আছে। যে বাবু এখানে বসে বসে মাছ ভাজা খাচ্ছে, আর আমি এখানে রান্না বান্না করছি। মাম্মাম কিনা ঘুমিয়ে গেছে। এখানে ভাত হচ্ছে, ভাতটা হয়ে গেছে, মাছ ভেজেছি কিনা, এখানে মাছের ঝাল করব। আর আমাদের আজকে হবে বিনসের ঝাল আর মাছের ঝাল। চলো বন্ধুরা, আমি রান্নাটা করে নিই। এই দেখো বন্ধুরা, মাম্মাম কিনা উঠে পড়েছে। আমার এখনো রান্না হয়নি, আর মাম্মামের শরীরটাও এখনো ভালো হয়নি, ও উঠে পড়েছে, তাই জন্য কিনা আবার ঘুমিয়ে গিয়েছিল কোলে, কিন্তু শোয়াতে গেছি আর উঠে পড়েছে। এখন আমার রান্না হচ্ছে, বিনস আলু ঝাল করবো, এই জন্য বিনসটা কিনা ভাজা করছি। আর এখানে কিনা আমার ভাত আর মাছের ঝাল আমাদের হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আমি রান্না করতে থাকি, নাহলে দেরি হয়ে যাবে। এই যে মাম্মাম একটু কোলে ঘুমিয়ে গেল, আবার কোল থেকে নামাতে গেলাম আর উঠে গেল। সব সময় কোলে নিয়ে নিয়ে রান্না করা যায়। এই দেখো বন্ধুরা, আজকে আমাদের দুপুরের লাঞ্চ। এখানে হচ্ছে বিনস আলুর ঝাল, আর এখানে বাবু তো মাছের ঝাল খায় না, তাই মাছের ঝালটাকে দিইনি। আর এদিকে হলো, এটা দেখে চিনতে পারছো না কি বলো তো বন্ধুরা, এটা হলো ধনে পাতার চাটনি, এটা বাবুকে খাওয়াবো। আর আমার এখনো সবজিটা নামানো হয়নি, নামিয়ে নিই, তারপর বাবুকে ভাতটা খাইয়ে দেবো। তারপরে বন্ধুরা আমরা ভাত টাত খেয়ে রেডি হয়ে নিয়েছি, একটু ঘুরতে যাব বলে।
ওইরকম মোমোটার ছবি।
এক সাইড ও গাড়ি আসছে। এখানে বন্ধুরা আমরা কিনা রাস্তা দিয়ে যাচ্ছি, এত জোরে গান চলছে গাড়িটায়, তারপরে কিনা ওই জন্য সাউন্ডটা অফ করে দিয়ে যাচ্ছে। আর দেখো রাস্তাঘাটগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে, যেন মনে হচ্ছে যেন এই সবে সকাল হয়েছে, পুরো কুয়াশায় ভর্তি। আর আমরা তারপরে দেখো বন্ধুরা, আমরা চিড়িয়াখানায় ঢুকে পড়েছি টিকিট কেটে।
কি বলছো?
এবার দেখতে থাকো তোমরা আমাদের সাথে। বেটিকে একটু কোলে নিলে আমি একটু জুম করে ময়ূরটা দেখাতো। ওই যে জল টাল কিছুই নেই, ওর প্রশ্ন আর শেষ নেই। দেখি
ভালুক আজা বেটি আজা।
তো জঙ্গল, আর আমরা জঙ্গলই দেখতে এসেছি।
নিশ্চয়ই কিছু হয়েছে।
ওই দেখ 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 বাঘ
বাঘ ওই দেখ, এখানটায় দাঁড়া, আয় সোজা দেখ, গাছটা সোজা লক্ষ্য কর। এই দেখ
না, তাও কিনা একটু দেখা যেত।
বেটা, জলহস্তি দেখেছিস?
সব
একটা ছিল, আবার একটা নিয়ে এসছে, ওই ছোটটাকে নিয়ে এসছে।
বেটা আবার বলছে, বেটা আবার বলছে জলহস্তি কি শুধু জল খায়?
আচ্ছা, এরা জল ফলকে ছিঁচে মেরে দিয়েছে,
কেন? এই যেখান দিয়ে ফাঁকা।
কাজ হচ্ছে বালি।
ওয়েদারটা দেখেছ? সারাদিনই সকাল।
এই দেখ বেটা, এখান দিকটা ভালো দেখা যাচ্ছে।
পড়ে গেলে।
আমি ধরে আছি, দেখতে পেয়েছিস? দেখতে পেয়েছিস?
এইখানে এসে তো একটু পাখি দেখতে পাচ্ছি জানো।
ওটা পার্ক, এটা এগুলো থাকতো, তুলে দিয়েছে। পেয়েছিস?
এই দেখো বন্ধুরা, এখানে জলহস্তিটা জল থেকে উঠে উঠে আসছে সামনের দিকে। এখানে অনেকগুলো জলহস্তি দেখতে পেয়েছিলাম, আর সিংহটা দেখতে পাইনি জানি না, আর ভাল্লুকটাও দেখা যায়নি, ঘরের মধ্যে ছিল না, কোথায় ছিল কি জানি। তোমরাও আমাদের সাথে দেখো। তারপরে এখানে দেখো বন্ধুরা কি সুন্দর কারি পাতা গাছ, কিন্তু এই মানে চিড়িয়াখানাটা অনেক রকমের গাছ আছে, ভালো লাগছে এখানে এসে। অনেক কিনা পাখি দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে এসছি থাকি আমরা, এখানে পাখি দেখতেই পাওয়া যায় না, শুধু কাঠবিড়ালি আর পায়রা ছাড়া আর কিছুই দেখা। আর এখানে অনেক গাছ আছে, ফুল গাছ আছে। আমাদের দেশে ঘরে যেমন গোলাপ গাছ, কাগজ ফুল গাছ। আমরা যে আবার কাগজ ফুল গাছ দু রকমের দেখেছি কালারের, অরেঞ্জ কালারের আর হলো যে পিঙ্ক কালার। আমি ছোটোবেলা থেকে পিঙ্ক কালারেরই দেখে আসছি, আজকে আবার দু রকমের কালার। এখানে আবার একদম কুমিরের মতো কি দেখা যাচ্ছিল।
কত পাখি। এটা ছাতিম গাছ জানো, এই যে আমি কিনা ইয়েতেও দেখছিলাম, আমি তোমাকে খড়গপুর, এগুলো কি গাছ কি গাছ, প্রবলেম হয় তাদের।
আর বন্ধুরা কি বলবো, এখানে এসে তা একটু গাছপালা দেখতে পাচ্ছি।
দাঁড়া, তুই
আমরা যেখানে থাকি সেখানে কোনো গাছ নেই। আসার পর থেকে আমি তো কোনো গাছও দেখতে পাইনি, পাখিও দেখতে পাইনি। আজ এই পার্কে এসে তাও একটু গাছ পাখি সব কিছু দেখতে পাচ্ছি, খুব ভালো
কিছুই নেই, টোবা
দুটো বাঘ।
কিন্তু ওয়েদারটার জন্য একটু কেমন লাগছে, ওয়েদারটা পুরোই
ওই দেখ বেটা একটা হরিণ।
কথা
খারাপ। দিনকে দিন শুধু ওয়েদার আরও পরে ঠান্ডা পড়ে যাবে, আরও
দাঁড়া,
কোথায়?
ওয়েদার খারাপ হয়ে যাবে বলে তাই আজকে আমরা একটু
চোখেই তো দেখতে
ফেলে দিও না।
বেরিয়েছিলাম ঘুরতে।
ওই দেখ জলে,
কোথা?
ওই তো জলে, ওই তো জলে বেটা, দেখতে পাচ্ছিস?
আমি তো চোখেই,
না,
আরে ওই তো জলে। হাই সেদিকে দেখ, দূরের দিকে, ওই যে জলে ডুবে আছে লম্বা হয়ে,
সত্যি আমিও চোখে দেখতে পাই না।
দেখতে পাচ্ছিস?
হ্যাঁ,
ওই দেখো জল।
আরে ওয়েদারটা পরিষ্কার হলে কি সুন্দর পাখিগুলোকে সুন্দর দেখাচ্ছে।
আজা আজা আজা,
চলো।
এখনো গন্ড এখানে কি ওখানে হরিণ থাকে, ওই যে হরিণ থাকতো।
হ্যাঁ তুমি চুপ করো।
সাইড বানা।
এখানে কি থাকে?
হ্যাঁ
ওই যে ওই যে ওই যে ওই যে হরিয়ালা ওর কি?
ওই যে হরিয়াল, ওই দেখ একটা বুড়া হয়ে গেছে। এই দেখ, এই দেখ দুটো,
হ্যাঁ হ্যাঁ, এইটা একটু বড়
এই যে একটা এসছে এই সামনেই দেখ, এটা বুড়া হয়ে গেছে।
গাছ দেখেছো এখানে?
কোনটা?
সাদা ফুল গাছ, নয়নতারা ফুল।
হ্যাঁ ওইটা না
কি কি ভিডিওতে দেখা যাবে? এই দেখেছো, ফোনে ভালো দেখতে পাচ্ছি, এইদিকে কি
লাইটটা বাড়িয়ে ভিডিও।
কুমির খেলে কি হবে?
হ্যাঁ
ওই যে ওই যে ওই যে
হাই সাথে দেখ বেটা, ওটা
ওই যে হরিণ,
ওই যে হরিণ, ওইটার একবারে ঘাড় ইয়েগুলো দেখেছো?
শিংগুলো দেখ
হ্যাঁ, এত নেট দিয়েছে।
ওই যে ওই যে।
আবার ওয়েদারটাও আজকে এত খারাপ,
ডবল করে জাল দিয়ে ঘিরে দিয়েছে। দুটো আছে এরকম বুড়া।
ফোকাস নিচ্ছে না কেন? এ বেটি বাবার কোলে যা।
ফুল মারো করা, ফুল পারো না।
না
ওখানে মালিক বাক্সে ফুল ভরলে
হ্যাঁ, ওই দেখ কত টিয়া পাখি,
কি বকিস?
অনেক কিছু দেখবো।
আর কিছু নেই।
সিংহ দেখবো।
বসার কোনো জায়গা নেই। আমি কাগজ ফুল গাছ সারা জীবন দেখেছি এই কালারে, এই অরেঞ্জ কালারের আমি কোনোদিনও দেখিনি। এ বাবা ভিডিওটা কখন, সারা জীবন দেখেছি পিঙ্ক।
এই ফুল গাছ
গোলাপ গাছ কি সুন্দর।
কই গোলাপ গাছ?
চ চ চ চ
আয় আবার তুলিস।
এ বাবু তুল, এ দেখো কারি পাতা গাছ কত। এই
এইভাবে লাগিয়েছি আমি। আবার তুই এরকম
এখানে কি ফুল গাছ জানি না।
তুমি না করে সব বান্ধব নিয়ে চলে এলো।
শেয়াল শেয়াল মামা কথা হয়ে যাচ্ছে।
কই
শেয়াল ভাম।
হাম কোথায়?
ওই তো একটা কি জানি।
পুড়েছিল না?
বেটা দেখেছিস বাঘ দেখেছিস?
আমি ভালো দেখবো।
ওই যে টিয়া কুঞ্চি।
ভাল্লুক নেই
বাইরের দিকটা সুন্দর দেখাচ্ছে ছবিগুলো।
চলো।
কি বলছিস?
চলে গেল।
তোমরা কেমন আছো বন্ধুরা? Good evening. এই যে আমি কিনা এখন রান্না করছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আমি রান্না করছি, আজকে আমাদের কিনা নতুন আলু এনেছে, চিকেন করব, সেই জন্য আলুটাকে ভেজে নিয়েছে। আর এখানে মশলা কষা হচ্ছে। আর আমার এই যে ম্যারিনেট করে রেখে দিয়েছি চিকেনটাকে, দেখাচ্ছি দাঁড়া, যে চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর আমার এখানে ভাত হয়ে গেছে, উপর করে দিয়েছি। আর কি বলবো মাম্মাম কি বন্ধুরা, মাম্মাম কিনা ঘুমিয়ে গেছে, ঘরে ঘুম করিয়ে দিলে উঠে যায় বারবার, তার জন্য এখানে শুইয়ে দিয়েছি।
ওই যে চোখ মিটমিট করছে, ওই দিকে
ওর কিনা স্যারেলাক্স গুলানো হয়ে গেছে, কিন্তু ও ঘুমিয়ে গেছে। কি করব দেখি, ওকে উঠলে আমি খাবারটা খাইয়ে দেবো, ওকে তুলে এখনই খাবারটা খাইয়ে দেবো। আর আমরা তো আজ চিড়িয়াখানা দেখতে গিয়েছিলাম, অর্ধেক জিনিস কিছুই নেই। আগে ওর পাপা যখন গিয়েছিল তখন কিনা কত কিছু ছিল, এখন কেন কি চিড়িয়াখানায় অনেক কিনা কাজ হচ্ছে বলে নাকি জানি না, অনেক কিছু নেই। ঠিক আছে বন্ধুরা, আমি তাড়াতাড়ি করে রান্না করি, রাত 9টা বাজতে চললো। তো পাপা একটু বাজারের দিকে গেছে, চলে আসবে। এই দেখো বন্ধুরা, মাম্মাম কিনা উঠে পড়েছে ঘুম থেকে, আমি ওকে খাইয়ে দিয়েছি। আর আমার এই যে এখানে এখনো কিনা এই যে মাংস কষা চলছে, কষা হয়নি, গ্যাস কিনা কমিয়ে দিয়েছিলাম, ওকে খাওয়াচ্ছিলাম বলে। এখন ঘুম থেকে উঠে পড়েছে, এবার আমি রান্নাটা করে ফেলি।